আজকের গল্প গোপাল ভাঁড়ের আইন। গোপালের সরস সূক্ষ্ম বুদ্ধির কথা চারিদিকে লোকের মুখে মুখে ঘুরত। তার যেমন ছিল উপস্থিত বুদ্ধি, ঠিক তেমনি ছিল সূক্ষ্ম বিচারবোধ। গোপাল ক্রমে প্রবাদ বাক্যের পুরুষ হয়ে উঠেছিল। একবার গোপালের এক প্রতিবেশী একটি মামলায় গোপালকে তদারকির ভার দিল। গোপাল উপযুক্ত পারিশ্রমিক পেয়ে মামলাটির তদারকি করতে শুরু করল। গোপাল প্রথমটায় সময় নেই বলে অস্বীকারই করেছিল, কিন্তু প্রতিবেশীটির বারবার অনুরোধে তাকে শেষ পর্যন্ত মোকদ্দমাটি হাতে নিতেই হল। মামলা চলল পুরো দমে, কিন্তু শেষ পর্যন্ত প্রতিবেশীটির মামলায় হার হল। ভদ্রলোক তখন প্রায় কাঁদতে কাঁদতে গোপালকে বলল, এ কী করলেন আপনি? আমার যে সব চলে গেল। গোপাল তখন তাকে বলল, দেখুন, আপনি ভুল করেছেন। রোগ সেরে উঠতে উঠতেও রোগী অনেক সময় হার্টফেল করে মারা যায়, কিন্তু তাতে কি রোগে মরা বলে? আপনার ব্যাপারটাও ঠিক সেই রকম, বুঝলেন? মোকদ্দমায় আপনি হারেননি। লোকটা বলল, কী রকম? গোপাল বলল, হাকিম তিনটি বিষয় বিবেচনা করে রায় দেন: অনুমান, প্রমাণ আর স্বীকারোক্তি। এই অনুমানটি কিন্তু যথেষ্ট আপনার সপক্ষে ছিল। যে কোনো লোক মামলার বিবরণ শুনলে বলতে বাধ্য ছিল যে বিবাদী দোষী, হাকিমও তাই ভেবেছিলেন। কিন্তু অনুমানের উপর নির্ভর করে তো আর রায় দিতে পারেন না। দ্বিতীয়টি হল প্রমাণ। প্রমাণ করা কিন্তু খুবই শক্ত। প্রমাণ ঠিকমতো হয় না, ওতে গলদ থাকবেই। প্রমাণ করেছি কথাটা বললেই যে কোনো লোক বলবে গোড়ায় গলদ আছে, আর গলদ থাকবেই। বিপক্ষের উকিল আমাদের সব অকাট্য প্রমাণগুলি ওই গলদ দেখিয়ে মিথ্যে প্রমাণ করে দিয়েছে।
আর তৃতীয়টি হল স্বীকারোক্তি। আসামি যদি ভদ্রভাবে নিজের দোষ স্বীকার করে নিত তাহলে আর কিছুতেই আটকাত না, কিন্তু আসামি লোকটা এতই অভদ্র যে কোনো মতেই স্বীকার করল না নিজের দোষ। তাহলেই বুঝতে পারছেন এতে আমার আর কি দোষ। মামলাটি জেতার আগেই হার হয়ে গেল। রোগ থেকে সেরে উঠতে উঠতেই হার্ট ফেল। এতে আমার আর কি দোষ বলুন দেখি।